নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের রাশিফল।
মেষ রাশি, বুধের প্রভাবে বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত আয়ের সুযোগ রয়েছে। তবে সপ্তাহের মাঝামাঝি পারিবারিক কোনো কাজে হঠাৎ করে ব্যস্ত হয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে উন্নতির যোগ আছে। বৃষ রাশি, রাহু বক্রি হওয়ার দরুন এই সময় বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে তাগাদা দিতে হবে। সাংসারিক ক্ষেত্রে শ্যালক শ্যালিকার সাহায্য লাভ হবে। খাদ্যপণ্য ক্রয় করতে পারেন। বুধবার থেকে যোগাযোগে সফলতা আসবে। বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসবে। সঞ্চয়ের চেষ্টায় পারিবারিক অর্থনীতির ক্ষেত্রে অগ্রগতি দেখা দেবে। মিথুন রাশি, আপনার জন্মছকে লগ্নের সাপেক্ষে চতুর্থ স্থানে যদি বুধ থাকে তাহলে গুরুত্বপূর্ণ কাজগুলোয় মনোযোগী হতে হবে এবং দ্রুত গতিতে সফল হবেন। এই সময় নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করা ঠিক হবে না। কর্মক্ষেত্রে প্রতিযোগিতার সম্মুখীন হবেন। শুক্রবার থেকে আয় রোজগারে উন্নতি হবে। বাড়তি রোজগারের চেষ্টায় সফল হবেন। কর্কট রাশি, বৃহস্পতির কারণে সপ্তাহের প্রথম দিকে বৈদেশিক কাজে অগ্রগতি শুভ যোগ বর্তমান থাকবে। বিদেশ যাত্রায় চেষ্টায় সফল হবেন। সপ্তাহের শেষে আইনগত জটিলতার অবসান হবে। বুধবারের পর থেকে কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে সফল হবেন। সিংহ রাশি, চন্দ্র ও বৃহস্পতির প্রভাবে চাকুরিজীবীদের বকেয়া বেতন বিল আদায় হবে। ব্যবসায়িক বকেয়া বিল আদায় সফল হবেন। বন্ধুদের সাহায্য লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারের পর বিদেশ যাত্রার যোগ আছে। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে অগ্রগতি দেখা দেবে। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। কন্যা রাশি, রাহু ও শুক্রের কারণে কর্মক্ষেত্রে উন্নতি হবে। পদস্থ কর্মকর্তাদের থেকে সাহায্য লাভের আশা রয়েছে। বেকারদের নতুন কর্মলাভের যোগ রয়েছে। দুপুরের পর ব্যবসায়িক কাজে সফল হবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ আশা রয়েছে। নতুন বন্ধুদের সাহায্য লাভের আশা থাকবে।
তুলা রাশি। বুধ ও চন্দ্রের কারণে বৈদেশিক বাণিজ্যে ভালো রোজগার হবে। প্রশাসনিক কর্মচারীদের কর্মক্ষেত্রে জটিলতার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ আছে। বৃহস্পতিবারের পর থেকে চাকুরিজীবীদের কর্মে উন্নতি হবে। সাংগঠনিক কাজে সফল হতে পারবেন। অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশি। রবির কারণে সপ্তাহের প্রথম দিকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো লাভের আশা রয়েছে। চিকিৎসার পেছনে হঠাৎ কিছু অর্থ ব্যয় হবে। প্রশাসনিক জটিলতা এড়িয়ে চলুন। শুক্রবারের পর বিদেশ থেকে ভালো সংবাদ আসবে। জীবিকার জন্য অন্যত্র যাওয়ার যোগ রয়েছে। ধনুরাশি। সপ্তাহের শুরুতেই কেতুর প্রভাবে অংশীদারি ব্যবসায় ভালো রোজগার হবে। দাম্পত্য জটিলতা এড়িয়ে চলতে হবে। খুচরা পাইকারি ব্যবসার ভালো রোজগার হবে, তবে বুধবার থেকে আর্থিক সংকট দেখা দিতে পারে। অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়িয়ে চলুন। মকর রাশি। শুক্র ও চন্দ্রের কারণে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতানৈক্য এড়িয়ে চলুন। অর্থনৈতিক চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। মঙ্গলবারের পর থেকে ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের সুযোগ পাবেন। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি। শুক্রের কারণে বিদ্যার্থীদের এই সময় পরীক্ষায় ভালো সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম ভালোবাসায় সফলতার যোগ থাকলেও বাধার মধ্য দিয়ে উন্নতি হবে। শুক্রবারের পর থেকে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কাজে কর্মে বারবার অন্যমনস্ক হয়ে পড়বেন। নানা চিন্তাভাবনার কারণে ব্যবসায় লোকসানও হতে পারে। মীন রাশি। চন্দ্রের কারণে পারিবারিক ক্ষেত্রে উন্নতি হবে। প্রভাবশালী আত্মীয় সাহায্য পাবেন। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। বুধবারের পর সৃজনশীল কাজে উন্নতির আশা রয়েছে। শিল্পী ও কলা কুশলীদের ভালো রোজগার হবে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করে রাখলে সবার আগে নিত্য নতুন নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন। নমস্কার।